আসসালামু আলাইকুম। আমি এখন আছি সরকারি আদর্শ মহিলা কলেজ চুয়াডাঙ্গাতে। একটা মনোরম পরিবেশে সুন্দর ক্যাম্পাস। আজকে এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচের ইংলিশ দ্বিতীয় পত্র পরীক্ষা রয়েছে, ডিউটিতে রয়েছি ইনশাল্লাহ। খুবই চমৎকার। ওটা আমার ডিপার্টমেন্ট ইসলামের ইতিহাস অনার্স রয়েছে। ক্যাম্পাসের আরও পাশে জায়গা রয়েছে ওই পাশে। এখান থেকে একটা মনোরম দৃশ্য আমরা দেখছি, চারিদিককার খুবই চমৎকার। এখানে পাঁচটা বিষয় অনার্স রয়েছে। মাশাআল্লাহ, এটা মহিলাদের হল, হোস্টেল, যাকে আমরা হোস্টেল বলি। আর ক্যামেরায় আমি ছিলাম, আমি মোহাম্মদ আব্দুল্লাহ আল মতিন।